Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার এর জন্য এডুকেশন ফ্রি নোটস তোমরা কিভাবে পাবে। তোমরা অনেকেই আছো যারা টিউশন পড়তে পারো না, অনেকেই আছো তোমরা যারা নোটস কালেক্ট করতে পারো না, তোমরা যারা অনেকেই আছো যে স্কুলে সঠিকভাবে ক্লাস করতে পারোনি, তাদের সুবিধার জন্য আমি আজকের এই ভিডিও ক্লাসটিতে ক্লাস 12 মানে দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার থার্ড সেমিস্টারের জন্য এডুকেশন নোটস একেবারে ফ্রিতে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা প্রত্যেকটি প্রশ্ন উত্তর সাজেশন পেয়ে যাবে এডুকেশন সাবজেক্টের মধ্যে। অর্থাৎ তোমরা আগে বিষয়টা বুঝো, এডুকেশন সাবজেক্টের মধ্যে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত কোন কোন mcq প্রশ্নগুলি পড়তে হবে, কোন কোন mcq প্রশ্ন উত্তরগুলি বেশি ইম্পর্টেন্ট এবং কোন কোন mcq প্রশ্ন উত্তরগুলি সচরাচর পরীক্ষায় বেশি আসতে দেখা যাচ্ছে, যে যে প্রশ্ন উত্তরগুলি বিভিন্ন টার্গেটে বিভিন্ন প্রশ্ন বিচিত্রায় আছে, প্রত্যেকটা প্রশ্ন অধ্যায়ভিত্তিক প্রশ্ন বলতে পারো, অধ্যায়ভিত্তিক প্রশ্ন আজকে আমি তোমাদের আমি দেখাবো। দেখো, আমি তোমাদের লিখে দিয়েছি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার মানে থার্ড সেমিস্টার এডুকেশন শিক্ষা বিজ্ঞান। এই ভিডিও ক্লাসটিতে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত আমি তোমাদের mcq প্রশ্ন উত্তর এবং সাজেশন দেখাবো। প্রত্যেকটি অধ্যায়ে কি কি প্রশ্ন পড়তে হবে প্রশ্নগুলি দেওয়া আছে এবং সেই অধ্যায়ের প্রশ্নের সাজেশনও দেওয়া আছে। ওকে, এবার দেখো তোমাদের প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত তোমরা যদি কেউ নোটস নিতে চাও তাহলে কি করবে, তার আগে একটা রিকোয়েস্ট, আশা করি তোমরা এই নোটসগুলি পেয়ে কিন্তু তোমরা সবাই উপকৃত হবে এবং যদি উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবে এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দিবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, উচ্চ মাধ্যমিকের প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত আমি তোমরা যদি কেউ নোটসগুলি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্কটা ক্লিক করবে, লিঙ্কটা ক্লিক করলেই ডাইরেক্ট আমার ওয়েবসাইট খুলে যাবে। ওকে, আমার ওয়েবসাইট থেকে ওইখানে দেখবে, স্ক্রল করবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এইভাবে কিন্তু অধ্যায়গুলির লিঙ্ক দেওয়া আছে। ওই তোমাদের যেই অধ্যায়ের নোটস প্রয়োজন সেই অধ্যায়ের লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের সামনে নোটস কিন্তু সুন্দরভাবে নোটস চলে আসবে। যে প্রশ্নগুলি বেশি ইম্পর্টেন্ট ওইখানে দেওয়া আছে, যেগুলি সাজেশনের অন্তর্ভুক্ত প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক সেখানে দেওয়া আছে। তাহলে তোমরা যাদের এডুকেশন সাবজেক্টটি আছে, এডুকেশন সাবজেক্টটি যাদের আছে, তোমরা এক্ষুনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্কটা ক্লিক করো এবং সেখান থেকে নোটস নিয়ে নিতে পারবে। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
তোমাদের মধ্যে তো বেশিরভাগ স্টুডেন্টেরই এডুকেশন আছে, তাই না? কিন্তু এডুকেশন থাকলে বাংলা এবং ইংরেজি কম্পালসারি মাস্ট পড়তেই হবে। আর আমার এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের এডুকেশনের মতো বাংলা ফুল নোটস আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি, ইংরেজি ফুল নোটস আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি এই এডুকেশন ভিডিওটির মতো। আর সেই দুটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা অবশ্যই class 12 মানে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের জন্য বাংলা নোটস ফ্রিতে নিয়ে নিবে, আগে ওই ভিডিওটি দেখবে। তারপর class 12 তৃতীয় সেমিস্টারের জন্য ইংলিশ নোটস ফ্রিতে নিয়ে নিবে, আগে ওই ভিডিওটি দেখবে, তারপর সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নোটসগুলি তোমরা কিন্তু কালেক্ট করে নেবে। এরকম ভাবে আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের class 12 এডুকেশন নোটস দেখালাম, class 12 বাংলা নোটস দেখালাম, class 12 ইংরেজি নোটস দেখালাম। আর কোন কোন অধ্যায় অর্থাৎ কোন কোন সাবজেক্টের নোটস, ফুল চ্যাপ্টারের নোটস তোমরা নিতে চাচ্ছ, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে জানাবে, আমি সেটার উপর ভিডিও বানিয়ে দিব। আর একটা কথা আমি বলে দিচ্ছি যে তোমরা যদি এই নোটসগুলি ওই লিঙ্ক থেকে ক্লিক না করে ডাইরেক্ট যদি নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে, কারণ আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে তোমাদের জন্যই আমি এই ওয়েবসাইটটা খুলেছি। গুগলে গিয়ে সার্চ করবে samimsir.in, SAMIM samimsir.in, এটা গুগলে গিয়ে সার্চ করবে samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। সেখান থেকে class 11, class 12, class 10, class 9 ইত্যাদি ইত্যাদি বিষয়ের নোটস অনেকেই ছাত্রছাত্রী নিয়ে যেতে পারবে। শুধু তাই নয়, ইংলিশ গ্রামারও দেওয়া আছে, রাইটিং স্কিলও দেওয়া আছে। ওকে, ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক করে দেবে।